নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভীষণ ভালো আছেন। এই দেখুন আমাদের পুকুরের তেলাপিয়া মাছ, এগুলোকে আজকে রান্না হবে। আর জ্যান্ত তেলাপিয়া মাছ খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর আজকে একটা ইন্টারেস্টিং ব্যাপার হবে, সেটা হচ্ছে আজকে হবে কাঠের উনুনে রান্না, আর তাও কিন্তু ছাদের উপরে। আর এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে কাঠের রান্না করতে কিন্তু বেশি ভালো লাগে। তো কাঠে তো খুব একটা রান্না হয় না, হট করে রান্না হচ্ছে, তো তার জন্য কিন্তু একটা পিকনিক পিকনিক ফিলও আসছে। এই দেখুন, আর আজকে কিন্তু কাঠে রান্না করছে আমার মা, আমি রান্না করছি না। তো ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করা যাক। আর গ্যাসের রান্নার থেকে আমার কিন্তু কাঠের রান্নার টেস্টটা বেশি ভালো লাগে। আপনাদের কাদের এমন মনে হয় আপনারা একটু কমেন্ট করে জানতে পারেন যে গ্যাসের রান্নার থেকে কাঠের রান্নার স্বাদটা না অনেক গুণে বেশি ভালো লাগে। তো যাই হোক, এখানে দেখুন মাছগুলো কিন্তু মা ভেজে নিল, আর বাদ বাকি যে মাছগুলো আছে সেগুলোও ভেজে নিচ্ছে। আর এই মাছটা আজকে করব আলু দিয়ে হালকা ঝোল, যেরকম হয় তেলাপিয়া মাছের ঝোল সেরকমই। তো নর্মালভাবেই এই রান্না হবে, কিন্তু একটু আলাদা প্রসেসে, মানে প্রসেসিংটা একটু আলাদা হবে। তো আপনারা দেখতে থাকুন, আশা করি ভালোই লাগবে। এই যে আলুগুলোকে একটুখানি ভেজে তার মধ্যে মা ফোড়ন দিয়ে দিল তেজপাতা আর গোটা জিরে, আর এই যে এক চামচ আদা বাটা দিয়ে দিল। আর আদা বাটাটা নাকি আগে একটুখানি ভেজে নিলে বেশ ভালো লাগে। তো আদা আর হলুদ দিয়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে তারপরে মা এখানে দিয়ে দিচ্ছে কিছুটা জল। জল দিলে কিন্তু মশলাটা বলছে পুড়ে যাবে না, তাহলে বেশ ভালো লাগবে। তো এই যে জল দেওয়ার পরে কিছুক্ষণ একটুখানি কষিয়ে নিয়ে মায়ের মধ্যে দিয়ে দিচ্ছে জিরে গুঁড়ো। তো জিরে গুঁড়ো এক চামচ মতো দিয়ে দিয়েছে। আর এখানে দেখুন জালটা কিন্তু বেশ জোরে হচ্ছে বলে মশলাটা তাড়াতাড়ি শুকিয়ে যাচ্ছে। তো এবার এর মধ্যে দিয়ে দেবে এক চামচ মতো লঙ্কা গুঁড়ো। তো এটা কিন্তু ঝাল লঙ্কার গুঁড়োই, তো আপনারা চাইলে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োও দিতে পারেন, তাতে কিন্তু কালারটা বেশ ভালো আসে। তো যেহেতু আমি কাঁচা লঙ্কা দিচ্ছি না, ওজন্যই কিন্তু এই ঝাল লঙ্কার গুঁড়োটাই দিচ্ছি। আর এখানে প্রায় আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে কষাতে কষাতে। আর দেখুন সুন্দর তেল ছেড়েও দিয়েছে। আর তেল কিন্তু খুব একটা বেশি দেয়নি, একদম অল্প তেলের মধ্যেই রান্নাটা হচ্ছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবে। আর এই যে একটু জল বেশি পরিমাণেই দেওয়া হয়েছে, যেহেতু কাঠের উনুনে রান্না খুব তাড়াতাড়ি জল শুকিয়ে যায় ওর জন্যই। এবার জলটা ফুটে উঠলে, মানে ঝোলটা ফুটে উঠলে এর মধ্যে মাছগুলো সব দিয়ে কিছুক্ষণ ফোটালেই কিন্তু রেডি হয়ে যাবে তেলাপিয়া মাছের ঝোল, আলু দিয়ে হালকা ঝোল। আর এই ঝোলটা খেতে কিন্তু সত্যি ভীষণ টেস্টি লাগে, যদি আপনারা গরম ভাতে খান আরও বেশি ভালো লাগবে।
তো এই যে হয়ে গেছে রান্না, এবার মা নামিয়ে দিচ্ছে। এই দেখুন কতটা দেখতে টেস্টি হয়েছে, তাই না? তো আপনাদের কেমন লাগলো এই রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কাঠের রান্না কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু আপনারা একবার কমেন্ট করে জানাবেন। তো যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে অল ক্লিক করে রাখবেন। তো আজকের মতো টাটা।